ডেটিং অ্যাপের মাধ্যমে নারী কণ্ঠে পুরুষদের মোহিত করে ব্ল্যাকমেল এবং পরবর্তীতে টাকা হাতিয়ে নেওয়ার প্রতারণার চক্রের পর্দাফাঁস। গ্রেপ্তার সেই সুরেলা নারী কণ্ঠী যুবক ওয়াসিম আলী। অভিনব কায়দায় প্রতারণার ফাঁদ। টিন্ডার ডেটিং অ্যাপে পরিচয় হয়, পরবর্তী সময় বেশ কিছু নাম্বারও শেয়ার করা হয়। তার মধ্যে একটি নাম্বার থেকে ফোন আসে এবং বলা হয় রাজারহাট থানা এলাকায় রায়গাছিতে হাসপাতালের সামনে দেখা করতে বলে। এরপরে সংশ্লিষ্ট নম্বরে ফোন করলে অভিযোগকারীর সঙ্গে দেখা করতে অস্বীকার করে। শুরু হয় কথোপকথন, ভাবমূর্তি এবং সুনাম ক্ষুণ্ণ করা, এমনকি গাড়ি ভাঙার হুমকি দিয়ে পঞ্চাশ হাজার টাকা দাবি করে ব্ল্যাকমেল করতে থাকে। যদি সেই টাকা না দেন তাহলে রায়গাছি থেকে তিনি যেতে পারবেন না, তার গাড়ি ভেঙে দেওয়া হবে। পরবর্তী সময়ে অভিযোগকারী আঠাশ হাজার টাকা ফোনপের মাধ্যমে প্রদান করেন। তিনি প্রতারিত হয়েছেন বুঝতে পেরে গত তিন তারিখে ফায়াজ পারভেজ আলম লিখিত অভিযোগ দায়ের করে। সেই অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে রাজারহাট থানার পুলিশ রায়গাছি থেকে বাইশ বছর বয়সী যুবক ওয়াসিম আলীকে গ্রেপ্তার করে। জিজ্ঞাসাবাদ সূত্রে জানতে পারে, নিজেকে নারী পরিচয় দিয়ে পুরুষের সঙ্গে বন্ধুত্ব করত। ডেটিং অ্যাপের মাধ্যমে নারীর মতোই কথোপকথন করে পুরুষদের ফাঁদে ফেলে ব্ল্যাকমেল করে টাকা আদায় করত।
রাজারহাট থানা একটা কমপ্লেন পেয়েছিল, একটা ভিকটিম এসে এখানে কমপ্লেন করেছে কি টিন্ডার যে অ্যাপ্লিকেশন থাকে, ডেটিং অ্যাপ, ওর মাধ্যমেই একটা মেয়ের সঙ্গে ওর আলাপ হয়। তো তারপরে মেয়ে ভিকটিমকে এখানে ডাকে রাজারহাট থানায় এলাকায়। তো যখন ভিকটিম এখানে এসেছে, তারপরে ওরকে কিছু থ্রেট দেখিয়ে কিছু টাকা পয়সা এক্সটর্ট করা হয়েছে, অ্যাপ্রক্সিমেটলি টোয়েন্টি এইট থাউজেন্ড। তো ইনভেস্টিগেশনে তারপরে ওটা কেস স্টার্ট করা হয় on the basis of that complaint. ইনভেস্টিগেশনে जो দেখা যায়, ওটা जो অ্যাকিউজ ছিল, जो সাপোজিটলি जो মহিলা, जो ভিকটিম বলছিল কি মহিলা আছে, তো that was actually a male person of Rajarhat P S. তো তাকে ওকে অ্যারেস্ট করা হয় on on the basis of that complaint. তো তারপরে जो দেখা যায় কি that person, the male person who is supposedly acting was acting as a women, তো ওটা দুই বছর থেকে এটা করছে, মানে মোর দ্যান টু ইয়ার্স। তো আফটার that during investigation এটা দেখা গেছে কি অনেকটাই ভিকটিমস আছে এই এই ক্রাইমের, जो এই যে মানে মহিলা সেজে যে করছে এটা, অনেকটাই ভিকটিমস আছে এদের। তো it's been more than two years. তো ইনভেস্টিগেশন ওটা দেখা হচ্ছে, আর কে কে ভিকটিমস আছে ওনার সঙ্গে কন্ট্যাক্ট করার চেষ্টা হচ্ছে। তো বেসিক্যালি এদের modus operandi, he poses himself as a women. তো তারপরে ওটা টিন্ডারে এটা অ্যাপ্লিকেশনে একটা প্রোফাইল বানানো হয়েছে, এর একটা মানে ফেক নামে। তো ওটা থেকে কন্ট্যাক্ট কিছু ডিটেলস পেয়ে যায়, তারপরে ওর সঙ্গে আলাপ করতে থাকে through video call video call and audio call. Video কলে भी जो আমরা কালকে পেয়েছি, তো এর মানে বাড়ি থেকে কিছু মেকআপ কিট, কিছু ফেক উইগস ওটা উদ্ধার হয়েছে, जो ভিডিও কলে भी মানে as a women he he used to pose himself. তো তারপরে ওটাকে সিজ করা হয়েছে কিছু কিছু আর্টিকেলস। আরও ইনভেস্টিগেশন এটাতে দেখা হচ্ছে কি আর কি কি ভিকটিমস আছে।
স্যার, আহ, বলছি আহ, এ কি কোনো এইভাবে ইয়ে আছে যে ব্ল্যাকমেল করতে হবে?
হ্যাঁ, যখন মানে ভিডিও কল হচ্ছে ও হচ্ছে তো ইন্টিমেট ফটোজ শেয়ার হতো, সেকেন্ড যে ভিকটিমস আছে ও ইন্টিমেট ফটো শেয়ার করতো, তারপরে এটা এক্সটর্ট করতো। তো মানে ওনাকে ভয় দেখিয়ে কি এটা আমি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেবো, এ করে করে দেবো, তো ওটা থেকে টাকা পয়সা এক্সটর্ট করতো।
এ কি একা না এর পেছনে আর
এখন অব্দি একাই পেয়েছে, বাকি আমরা তদন্ত করে দেখছি কি আর কেউ ইনভলভ আছে কিনা। এটা
কি নাম?
নাম আছে এদের মোহাম্মদ ওয়াসিম আলী, ওয়াসিম আলী, রায়গাছি বাড়ি আছে,
বাড়ি কোথায় স্যার?
মোহাম্মদ ওয়াসিম, ওয়াসিম আলী।
ওয়াসিম আলী। হুম, Twenty two years.
এর বয়স কত হবে? Twenty two.
উদ্ধার কিছু হয়েছে? টাকা পয়সা?
টাকা পয়সা এখন অব্দি কিছু উদ্ধার হয়নি, আমরা ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস ওটা দেখছি, খতিয়ে দেখছি কিছু আছে।
আর আহ, ইনি বাই প্রফেশন কিছু করেন কাজকর্ম?
ও দেখা হচ্ছে এখন, মানে এমনি হ্যাঁ
দেখা হচ্ছে বা এডুকেশন কোয়ালিফিকেশন?
ওটা দেখা হচ্ছে, মানে খুব বেশি গ্র্যাজুয়েশন I think করেনি ওটা, যতটুকু তদন্তে পেয়েছি গ্র্যাজুয়েশন কিছু করা হয়নি, মানে হাই স্কুল অব্দি এটা পড়াশোনা করেছে।
আচ্ছা, হুম।
তারপরে মানে ফ্যামিলি বিজনেস या ফ্যামিলি কিছু এমনি থাকে, ওটাতে স্মল স্কেল ইন্ডাস্ট্রি, ওটাতে কিছু কিছু কাজ করছে।
মানে ওই মহিলার কণ্ঠ আর মহিলার সেজে।
হ্যাঁ,
আর্থিক যে লেনদেন হতো সেটা কি আপনার আহ, মানে অনলাইনে কি টাকা নিত, যে যে ভয় দেখিয়ে যেটা বলছেন ট্রানজাকশনটা যেটা?
অনলাইন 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 ওটাই এখন অব্দি পাওয়া গেছে। হ্যাঁ, ট্রানজ্যাকশন অনলাইন ট্রানজ্যাকশন হতো ইউপিআই এর মাধ্যমে, তো ওটা ব্যাংক ডিটেলস এখন খুঁটিয়ে দেখা হচ্ছে কত টাকা, কত ভিকটিমস কত টাকা মানে দেওয়া হয়েছে।
এই কি শুধুমাত্র কি এই রাজ্যে না বাইরে কোথাও এরকম কেস পাওয়া যায়?
হতে পারে বাইরের রাজ্যে भी হতে পারে, because online এটা মানে world it's become very dangerous, তো ওটাতে বাইরের রাজ্যে भी মানে ভিকটিমস হতে পারে নিশ্চয়ই।
যিনি কমপ্লেন করলেন তার কোথায় বাড়ি?
ও কলকাতাতে
কলকাতায়। রাজারহাট সিলেক্ট করলেন কি কমপ্লেনটা কোথায় করলেন?
হ্যাঁ, এখানেই করেছেন, because এখানেই এসেছিলেন ও, ওকে হ্যাঁ এখানেই ডাকা হয়েছিল ওনাকে, তো এখানেই থ্রেট করা হয়েছে, that's why he complain here.
দেখা করতে
কবে?
কতদিন আগে?
দুই তিন দিন আগে হয়েছে, তিন তারিখে কেস হয়েছে, ওর সঙ্গে সঙ্গে আমরা কেস করে দিয়েছি আর অ্যারেস্ট করেছি।
সুখবর, সুখবর, সুখবর! মুর্শিদাবাদ জেলা সহ রাজ্যবাসীর জন্য সুখবর। এবার নবাবের জেলা মুর্শিদাবাদে ঘুরতে এলেই একবার ঘুরে যান হলিডে ক্লাব অ্যান্ড রিসোর্টে। এখানে রয়েছে বাচ্চাদের বিনোদনের জন্য drive park, mini zoo, Motu Patlu, দোলনা ছোটা ভীম, টয় ট্রেন, ইনজেক্টর বোট, বিভিন্ন ধরনের পাখি সহ বাচ্চাদের মনোরঞ্জনের নানান সম্ভার। আমাদের পার্কের প্রবেশ মূল্য কুড়ি টাকা। পার্কে রয়েছে আরও নানান সম্ভার। ইতিমধ্যেই উদ্বোধন হয়ে গিয়েছে ড্রাইভ পার্ক, আর কিছুদিনের মধ্যেই ওয়াটার পার্কও উদ্বোধন হয়ে যাবে। তাই দেরি না করে চলে আসুন হলিডে ওয়াটার পার্কে। আমাদের ঠিকানা তালগাছি, নতুন গ্রাম, মুর্শিদাবাদ। বহরমপুর থেকে আসলে চার কিলোমিটার, লালবাগ থেকে আসলে তিন কিলোমিটার। কিউআর স্ক্যান করলেই লাইভ ম্যাপ পেয়ে যাবেন। যোগাযোগ নম্বর seven zero two nine eight five eight three three zero.